Har Har Mahadev. Hello guys, welcome back to my channel D love Mahadev. তো গাইস, আমার এখন চ্যানেলটা একটু ডাউন চলছে, তো আমার চ্যানেল এখন লাইক ভিউজ সাবস্ক্রাইব কিছুই বাড়ছে না। তো তোমরা একটু ভালো করে সাপোর্ট করো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো, যাতে লাইক ভিউজ আর সাবস্ক্রাইবার বাড়ে। আজকে যেই কারণে আমার ভিডিও এই ভিডিওটা বানানো কারণটা হচ্ছে যে আজকে আমরা জল ঢালতে যাব, মহাদেবের মন্দিরে জল ঢালতে যাব। সেই জন্য আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। এবার আমরা যাব কুদিতে, কুদি থেকে জল তুলবো, মহাদেবের মন্দির থেকে ওখানে জল তুলবো, ওখান থেকে এসে আমাদের গ্রামের মন্দিরে নতুন যে মন্দির হয়েছে ওখানে জল ঢালবো। তার জন্য আমরা সবাই ভ্যানে উঠে গেছি, তার জন্য সবাই ভ্যানে উঠে গেছি। তো ভ্যানে উঠে পড়ার পরে ওরা সবাই আমরা চলে যাচ্ছি জল আনতে। রাস্তায় অনেক কিছু দেখাবো, ভিডিওটা ফুল দেখতে থাকো, রাস্তায় অনেক কিছু দেখতে পাবে। অনেকেই জল নিয়ে এসছে, এ করছে, সবাই দেখতে পাবে। তোমরা তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই কতটাই আনন্দ, সবাই জল ঢালতে যাবে। ছোটো ছোটো ছেলে মেয়ে থেকে শুরু করে বড়রা সবাই জল ঢালতে যাবে। ভার নিয়ে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। রাস্তার মাঝখানে তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকে জল কুদি থেকে জল তুলে চলে এসছে, ওরা মানে বেরিয়ে পড়েছে। আমাদের রাস্তায় একটু লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো রাস্তায় আস্তে আস্তে আমরা অনেকের অনেকের সঙ্গে দেখা হয়েছে যারা জল নিয়ে গেছে। অনেক মাইক সেট ডিজে সব আসছিল, সব ডিজে ফিজে নিয়ে এসছে। আমরা আমাদের আর ডিজে ফিজে হয়নি, আমাদের এমনি বাজাবাটি হয়েছিল, তো ওটার সঙ্গে আমরা জল ঢালতে এসেছি। তো রাস্তায় অনেক কিছু দেখলাম। এবার আমরা চলে এসেছি মন্দিরের কাছে পৌঁছে গেছি। তো এবার ওই সব মন্দিরের কাছে পৌঁছে গেছি। এবার ওই যারা উপরে ছিল ওদের সব ভার এ ওদের সব নামিয়ে দিয়েছি। ওই ভিডিওটা শ্যুট করতে পারিনি, যেহেতু আমি একা ছিলাম, তো ভিডিও শ্যুট করবো না, এদিকে এই কাজগুলো করবো, তো আর শ্যুট ওটা শ্যুট করতে পারিনি। তো আমরা ফাইনালি চলে এসেছি এখানে। তো যেখানে এসে আমাদেরকে এখানে ওয়েট করতে বলা হয়েছে, এই ফাঁকা মাঠটাতে ওয়েট করতে বলা হয়েছে। এখানে পরপর যাদের পরপর সিরিয়াল অনুযায়ী নাম আছে ওদের টিমরা ফার্স্ট জল নিয়ে যাবে, তারপর আমরা জল নিয়ে যাব। তো সেই হিসেবে সবাই তার সবাই এক এক করে জল নিয়ে যাচ্ছে, আর আমরা এখানে বসে আছি। এরপর আমাদের সুযোগ আসবে, তো আমরা তার জন্য ওয়েট করছি। বসে বসে দেখাচ্ছি, দেখাতে চাই দেখাতে চাইছি তোমাদের যে কতজন হয়েছে আমাদের এখানে, কতজন এসছে, কতজন জল নিয়ে এসছে। তো ওটা আমি সেলফি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে কতটা হচ্ছে, ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়ে দেখিয়ে দিয়েছি। আমাদের অনেক আগেই নাম ছিল, কিন্তু আমাদের সবাই যেহেতু একসঙ্গে আসতে পারিনি, আমরা এক এক করে এসেছি, এই জন্য আমাদের নামটা সবার লাস্টে চলে এসেছে। তো এবার আমরা জল জল তুলতে যাব। তো ওই ভিডিওটা আর করতে পারলাম না গাইস, সরি, কারণ সবাই ভার নিয়ে জল জল তুলতে যাতে সবাই ব্যস্ত ছিল, তো আর এই করে আর তোলা হয়নি, ভিডিওটা শ্যুট করা হয়নি। তো ওখানে যেগুলো আছে আর কি, ওখানে যাবো, লাইনে ভার ভারটা রাখবো, তারপর তারপরে এক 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 করে ভার নিয়ে গিয়ে গঙ্গায় ডুবে জল তুলবো। জল তুলে এসে ভারটাকে আবার রেখে রেখে ভারের ভারের যে ঘটগুলো থাকে ওই ঘটগুলোকে রেডি করে ধূপ ফুপ দিয়ে মন্দিরের চারিদিকে চারিদিকে তিনবার ঘুরতে হবে। তারপর আমরা জল নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এরপর থেকে আর আমার আর ভিডিও করা হয়নি, যেহেতু আমার ভারটা এতটাই ভার ছিল যে আমি একটু বড় ওই ঘটগুলো একটু বড়ই নিয়ে নিয়েছিলাম, তো তো এতটাই ভার হয়েছিলো আর আমি ভিজেছিলাম, তো ফোনটাকেও মানে ভেজা ছিল, তো যেহেতু আমি স্নান করে জল তুলতে হয়েছে, তো আর ভিডিও করা হয়নি, তো ফোন রাখতে পারিনি, ফোনটা ভাইয়ের কাছে ছিল, আর ফোনও ভিডিও করা হয়নি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব আর ফলো করে দিও, পাশে থাকো।
আর একটু বন্ধুদেরকে শেয়ার করে ভিডিওটাকে একটু ভাইরাল করে দিও। এইভাবে তোমরা কারা কারা জল নিয়ে গেছো একটু কমেন্ট করে বলো যে তোমরা কারা কারা জল নিয়ে গেছো এরকম বাবার কাছে। তো গাইজ টাটা, আজকের মতন ভিডিওটা শেষ করলাম, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুখে থাকো। আর আমরা যে মন্দিরে জল ঢালছিলাম ওই মন্দিরে তো আর ভিডিওটা করা হয়নি, তো ওই মন্দিরে যদি ভিডিওটা কেউ দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে বলো, তাহলে আমি ওই মন্দিরে একটা ভিডিও বানিয়ে পোস্ট করব। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওটাকে একটু সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমার আমার চ্যানেলটা এখন একটু ডাউন চলছে, তাই তোমরা একটু সাপোর্ট করো। Thank you guys.